আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা। ঈদের দিন আসলে আমি একা হাতে সবগুলো কাজ কিভাবে সারি তার থেকে কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের অংশের মাংসটা কিন্তু চলে আসছে বাসায়। তো ওখান থেকে আমি ভাগ করে নিয়েছি, আত্মীয় স্বজনদেরটা আত্মীয় স্বজনদের বাসায় পাঠিয়ে দিয়েছি। আর হচ্ছে গরিব মিসকিনের যে অংশটা ওটাও কিন্তু সবাইকে দিয়ে দিয়েছি। আর কিছুটা গোস্ত রেখেছি যারা একেবারে নিতান্তই আশেপাশের আছে তাদেরকে দেওয়ার জন্য। আসলে কোরবানির ঈদে এরকম একটা পরিস্থিতি হয়, আমি আমার অংশে যতটুকু গোস্ত আমার বাসায় আসে ওখান থেকে দিয়েও আমি নিজের অংশ থেকেও কিন্তু গোস্ত দিয়ে দিই। তার কারণ হচ্ছে ভাগ করতে করতে অনেক সময় অনেকের কথা মনে থাকে না, হঠাৎ মনে পড়লে তখন খারাপ লাগে না দিতে পারলে। সেই ক্ষেত্রে দেখা যায় নিজের অংশে যে গোস্ত থাকে ওখান থেকে কিন্তু দিয়ে দেয়া হয়। তো এই তো আমি কিন্তু গোস্তগুলো ভাগ করে নিচ্ছিলাম, বক্সে বক্সে উঠিয়ে নিচ্ছি। আর এখানে খাওয়ার জন্য প্রায় এখানে গোস্ত নিয়েছি আমি 4 কেজি পরিমাণ। তো 4-5 কেজি হবে এখানে গোস্ত, কারণ পাতিলটা একদম ভরে গিয়েছে। আর এই পাতিলটা এখন আমি শিফট করে নিতে হবে, সামনের পাতিলটাতে গোস্তটা ঢেলে দিব। আর এখন মশলাগুলো দিয়ে আমি গোস্তটাকে রেডি করে নিই। আমি কিন্তু কোরবানির ঈদে এভাবে হাতে মাখিয়ে মেজবানি গোস্ত বসাই, অনেকগুলো গোস্ত একসাথে, এটা জাল হবে, 4-5 দিন লাগিয়ে খাওয়া হয়। এটা বাসার সকল সদস্যরাই কিন্তু পছন্দ করে। আমার মেয়েরও খুব বেশি পছন্দ। তো ওইভাবে আসলে রান্না করা হয়। আর আমি তো সব সময় খাবারের ব্যাপারে অনেক বাছ বিচার করে খাওয়া দাওয়া খাই। তারপরও মাঝে মধ্যে মানে জিভ আটকাতে পারি না, এক পিসের জায়গায় 2 পিস খাওয়া হয়ে যায়। কিন্তু নর্মালি আমি গরুর গোস্ত এক পিসই খাই। আর এই তো দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে সবগুলো কাজ করে নিচ্ছি। আর অনেক কাজ কোরবানির ঈদে দেখা যায় কাজের কোনো শেষ নাই। তো আমার আবার সবসময় গরুর ভুঁড়িটা যে আপা নেয় ওই আপা আজকে এবার আসেনি। তো আমার এর অতীতের একজন খালা আছে, ওই খালাকে আবার পেয়ে গেলাম সেদিন। তো খালাকে বললাম তুমি একটু গরুর ভুঁড়িটা আমাকে নিয়ে দাও। তো খালা আসাতে আমার অনেকটা উপকার হয়েছে, তা না হলে ভুঁড়িটাও আমাকে নিতে হতো। খালা শুধু কালোগুলো পরিষ্কার করে দিয়ে গিয়েছে, বাকি সব কিছুই কিন্তু আমি করেছি। তো যাই হোক, ঈদের সময় অনেক কাজকর্ম থাকে, তারপরও আমার ছোট বাচ্চা, ওকেও টাইম দিতে হয়। ও তো এখন অনেকটা ছোট, মাত্র 2.5 বছর বয়স। তো ওকে দুপুরবেলা খাবারই খাওয়াতে পারিনি, এতটা বিজি ছিলাম। বড় মেয়ে ওকে আবার খাওয়াতে পারে না, সেই ক্ষেত্রে দেখা গিয়েছে ছোট মেয়েটার উপরে অনেক বেশি প্রেশার গিয়েছে। তো এই আর কি, ঈদের সময় আসলে কাজের তো শেষ নাই, আর ছোট বাচ্চা থাকলে তো অনেক কাজ। আর আমার এই দুহাতেই আমার সব কিছু একা একা সারতে হয়, ধোয়া ধাই ভাগ করা, সবাইকে খাওয়ানো দেওয়া সব কিছুই আমাকেই করতে হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ পরিশেষে সব কাজ কমপ্লিট। আর এই শ্যুটটা হচ্ছে আজকে সকালবেলার ঝুরা মাংস আর দোসা। কেমন হলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।